Hello viewers, welcome to my channel Khurshid furniture tips. এই যে দেখতে পাচ্ছেন এই খাটটি, এই খাটটি হচ্ছে আপনার পুরাতন খাট। এই খাটটির বয়স হলো আপনার পাঁচ বছর এবং এই খাটটি আমাদের কাছে এসেছে নতুন করে পালিশ হওয়ার জন্য, পিউ পালিশ হবে। তো একটা পুরাতন খাটে কিভাবে পালিশ করা হয় সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর এই যে খাটের কন্ডিশন দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে কালার, এবারে ঘিন ঘিনে কালার হয়েছে, মানে এই কালার তো এবারে চলবে না, তাই নতুন করে পালিশ হবে। তাহলে দেখতে পাচ্ছেন যে প্রথমে আমরা কি প্রসেসে কাজটা করছি। এই যে দেখুন, এটা ভালো করে ঘষতে হবে। আর আমরা প্রথমে যে পেপারটি ইউজ করেছি এটি হচ্ছে দেড়শো নম্বর পেপার। তো দেড়শো নম্বর পেপারে আমরা প্রথমে ভালো করে খাটটিকে ঘষে নেব। তো ঘষে নেওয়ার বাদে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে বলছি। তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের ঘষা এখন কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, ঘষার বাদে কীরকম র বের হচ্ছে দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু পুরাতন খাট, পুরাতন খাট ঘষার পরে কীরকম বের হচ্ছে দেখুন। তো এর মধ্যে এবারে খানিক প্রবলেম আছে, যে প্রবলেমগুলোকে আমাদেরকে সলিউশন করতে হবে। এই যে প্রবলেমটা দেখতে পাচ্ছেন, এইখানটা খানিক প্রবলেম আছে, এই প্রবলেমটা ঠিক করতে হবে। আর এই জায়গাটা একটুকু আছে, এই জায়গার প্রবলেমটা একটু ঠিক করবো, তাহলে আমার এই খাটটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছেন যে আমি এখানে এক লিটার মেলামাইন সেলার ব্যবহার করেছি, আর এর সাথেই আমি এক লিটার থিনার নেবো এবং দুটোকে দিয়ে দিয়েছি এবং হানিয়া দিতে দিতে হবে একশো গ্রাম। তো তিনটেকে মিক্স করার বাদে আমি কিছু কালার দিয়েছি। এই যে কালারটা দেখতে পাচ্ছেন যে ঠিক কালার দেওয়া হয়েছে, দিয়ে কালারটা আমার মিক্স করা হয়ে গেছে। এবারে আমি খাটটিতে কালারটি আমি অ্যাপ্লাই করব। তো দেখুন যে কীরকম ঘষেছি, ঘষার বাদে এই যে কালারটা হয়ে আছে আমি পুরোটাই ঘষে তুলে দিয়েছি। এবারে ফাইনালি আমি এটাতে মেশিন দিয়ে কালারটা করব। তাহলে দেখতে পাচ্ছেন যে মেশিন দিয়ে কিভাবে স্প্রে মারার পরে একবার সেলার মারছি, একবার সেলার মারার বাদে খাটের কালারটা কীরকম আসছে দেখুন। আর এই যে কালারটা মারার বাদে একবার সেলার মারার পরে এই খাটটিকে আপনাদেরকে রেখে দিতে হবে, বারো ঘন্টা রেখে দিতে হবে। তো আজকে আমি মেলাম, এটা আমি আবার কালকে এটা ফাইনাল করব। তো এই খাটটির পার্ট টু দেখতে হলে চ্যানেলকে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। আর এটার পার্ট টু আমি কালকে দেবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখে নেবেন।
তাহলে দেখতে পাচ্ছেন যে আমার এটিতে একবার সেলার মারা এখন কমপ্লিট হয়ে গেছে। আর একবার সেলার মারার বাদে কালারটা আমার কীরকম এসেছে সেইটা আপনারা দেখুন। আর আমি এটার পার্ট টু কালকে আপলোড করে দেবো, কালকে সবাই যেয়ে দেখে নেবেন।
কেমন বেরিয়েছে গানটা এখন? দারুণ বেরিয়েছে।
আর এটাতে আমার লেগ বোর্ডটা মারা হয়ে গেছে এবং আমি এখন হেড বোর্ডটা মারছি দেখুন। আর এটাতে এই যে কালারগুলো হয়ে আছে, এই কালারগুলো আমি দ্বিতীয়বার কালকে আবার নতুন করে করব। তাহলে দেখুন যে একবার সেলার মারার পরে খাটটিতে কীরকম গ্লেজ এসেছে, কিন্তু এই যে শাইনিংটা আছে এটা কিন্তু শাইনিংটা থাকে না, সেলারের শাইনিংটা বসে যায়। আর এই মালটিতে আমি এখন বারো ঘন্টাকে রেখে দেবো। বারো ঘন্টা রাখার পরে এটাতে আমি ফাইনাল কোট করব।